আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে নির্বাচনী তফসিল ঘোষণার আগে পৃথিবীর সকল মানবাধিকার সংস্থা, জাতিসংঘ থেকে ধরে পৃথিবীর অনেক দেশই বলেছিল বাংলাদেশে যাতে আগামী নির্বাচন একটি ইনক্লুসিভ নির্বাচন হয় এবং সকল দলের অংশগ্রহণের নির্বাচন হয়। এবং বাংলাদেশের সেনাপ্রধানও কিন্তু সে কথা বলেছিল এবং আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত আছে, তারাও বলেছিল বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হোক এবং সকল দলের অংশগ্রহণে এবং নির্বাচিত যে সরকার আসবে সে সরকারের সাথে আমরা কাজ করব। কিন্তু ডক্টর ইউনূস কারো কথাই শুনলেন না, তিনি ওনার মনমানি মতো তফসিল ঘোষণা করে দিলেন এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা ছিল কার্যক্রমের উপর, সেটাও তিনি তুললেন না। পরিণতি কি হলো? হাদি হত্যা হলো এবং আজকে এনসিপির এক বিভাগীয় আহ্বায়ক খুলনার মোতালেব শিকদার গুলিবিদ্ধ হলো। গত এক দুদিন আগে থেকে জাতিসংঘ এই সকল বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, প্রথম আলোতে নিউজ হয়েছে। জাতিসংঘ বারবার বলে আসছিল বাংলাদেশে যদি ইনক্লুসিভ নির্বাচন না হয় এবং সকল দলের অংশগ্রহণ নির্বাচন না হয়, তাহলে অনেক বেশি হত্যাযজ্ঞ হতে পারে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। সেটাই এখন প্রমাণিত। এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা সেই কথা বলেছিল, ভারতও সেই কথা বলেছিল এবং বাংলাদেশে যে সকল রাজনৈতিক বিশ্লেষক আছে তারাও একই কথা বলেছিল। তাহলে এ পরিস্থিতিতে কেন গায়ে জোর দিয়ে আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া নির্বাচনে সকল ব্যবস্থা করা হচ্ছে? তার মেইন রিজন হচ্ছে বিএনপিকে ক্ষমতায় বসানো। আরে ভাই, বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য সারা বাংলাদেশটাকে কি ধ্বংস করে দিবে ডক্টর ইউনূস সরকার? আবার আরেকটা গ্রুপ আছে যাতে নির্বাচন বানচাল হয়ে যায়, তারা ডক্টর সরকারকে বসিয়ে রেখে ক্ষমতার ভাগাভাগি করে এভাবে চলতে পারে, তারা ওই দিকে বিজি আছে। কেউ ওই মতলব নিয়ে আছে নির্বাচন বানচালের মতলব, কেউ নির্বাচন যাতে পাতানো হয়ে বিএনপি ক্ষমতায় বসে যায় ওই মতলব আছে। আবার জামাত ইসলামী আছে মেটিকুলাস ডিজাইন করে যাতে তারা নিজেরাই ক্ষমতায় বসে যেতে পারে যদি নির্বাচন হয়। এক একজনে এক এক মতলব নিয়ে ঘুরতেছে, মাঝখান দিয়ে বাংলাদেশের সাধারণ জনগণ এই সকল কিছু ফেস করতেছে, বাংলাদেশটাই ধ্বংস হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে ফলাওভাবে অনেকবার বলেছি, কম না হলে এই নিয়ে 30টার উপর ভিডিও করেছি যে বাংলাদেশে পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে সেই সরকার খুব ইজিলি ভাবে 5 বছর দেশ চালাতে পারবে না। ম্যাসাকার পরিস্থিতি তৈরি হয়ে যাবে বাংলাদেশে, গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যাবে। কারণ বিশ্বের সকল মানবাধিকার সংস্থা, বিশ্বের সকল প্রভাবশালী দেশ এবং জাতিসংঘ থেকে ধরে ওই নির্বাচনকে স্বীকৃতি দিবে না এবং ওই সরকারকে ভালোভাবে সহযোগিতা সাহায্য করবে না। প্রথমত ভারত সকলভাবে কোণঠাসা করে দিবে এবং বাংলাদেশের জনগণও ওই সরকারের উপর 6 মাসের ভিতরে অতিষ্ঠ হয়ে যাবে। অতিষ্ঠ হয়ে বাধ্য হয়ে বাংলাদেশের জনগণ তখন রাজপথে নামবে এবং আওয়ামী লীগ তো রাজপথে নামবেই। তখন আওয়ামী লীগের কর্মীরা এবং সাধারণ জনগণ একত্রিত হয়ে রাজপথে নেমে ওই সরকারের পতন করবে। আর ওই সরকার যদি রাঘব বোয়াল হয়ে যেতে চায়, একনায়কতন্ত্র রাজনীতি করতে চায়, তাহলে ওই সরকার পুলিশকে গুলি করার অর্ডার দিবে। তখন আওয়ামী লীগের এবং সাধারণ জনগণ অনেকেই মারা যাবে। তখন ওই সরকার টিকে থাকার জন্য রাঘব বোয়াল হয়ে যাবে। তখন আন্দোলন নামলে তারা গুলি করবে, আন্দোলন দমাতে চেষ্টা করবে। ওই সেম হিটলারি রাজনীতি। তো এভাবে করে তো একটা দেশ চলতে পারে না। আমরা 5 আগস্ট ঘটিয়েছি কেন? ষড়যন্ত্রমূলকভাবে হোক বা জনগণের রোষণালে হোক, দেশটাকে তো পরিবর্তন করবেন, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার জন্য তো নির্বাচনে ভোট দিতে পারতো না জনগণ, সে কারণে তো। তাহলে 5 আগস্টের পরবর্তী সময় তো আপনারা শেখ হাসিনা যা করেছে তার থেকে 10 গুণ খারাপ অবস্থা করে ফেলেছেন বাংলাদেশের। শেখ হাসিনা তো অন্তত বিএনপি এবং জামাতকে নির্বাচনের বাইরে রাখতে চান নাই, অপশন খোলা রেখেছেন যে আপনারা আসলে নির্বাচন করতে পারবেন। কিন্তু আপনারা এখন তো ডাইরেক্ট আওয়ামী লীগকে নির্বাচন করতে আসতে চাইলেও তারা নির্বাচন করতে পারবে না। জাতীয় পার্টিকে এমনভাবে পরিস্থিতি করে রেখেছেন তারা যাতে নির্বাচনে নাই আসে, কারণ তারা নির্বাচনে প্রচার প্রচারণা করতে গেলে মারি খাবে বিএনপি এবং জামাতের হাতে। তাহলে আপনারা কি কাজটা করলেন? গণতান্ত্রিক কি প্রক্রিয়া ফিরিয়ে আনলেন? শেখ হাসিনা যা করেছে তার থেকে 10 গুণ খারাপ পরিস্থিতি বাংলাদেশে তৈরি করে রেখেছেন। বাংলাদেশের জনগণ সেগুলো ফেস করছে। দ্রব্যমূল্যের দাম বাড়তি, বাংলাদেশের সাধারণ জনগণ কোনো নিরাপত্তা নাই, ছেলেরা মাদ্রাসায় বলাৎকার হচ্ছে, মেয়েরা রাস্তায় নামলে ধর্ষণ হচ্ছে, চুরি ডাকাতি খুন সকল কিছুই হচ্ছে। আপনারা নিজেরাই বলেন প্রার্থী হিসেবে, বিএনপির এক নারায়ণগঞ্জের প্রার্থীও বলছে আমার জীবনের সেফটির জন্য আমি মনোনয়ন প্রত্যাখ্যান করলাম, মনোনয়ন উনি নিয়ে আবার এটা পদত্যাগ করেছে, মানে উনি আবার এটা আসনে দাঁড়াবে না এমপি হিসেবে ভয়ে। এই পরিস্থিতি চলতেছে সকলের মনের মধ্যে। বিএনপি অথচ ক্ষমতা আসার ধরেই গিয়ে তাদের প্রার্থী এখন নির্বাচন করতে যাচ্ছে না তার ফ্যামিলি সেফটির জন্য। তাহলে এই পাতানো নির্বাচনের মানেটা কি? যেখানে প্রার্থী ভয় পাচ্ছে, সাধারণ জনগণ কি করে ভোট দিতে চাইবে? কথা বুঝেন না। আর অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন জিএস শিবিরের, সে ডিএন নাকি পদত্যাগ করাবে, তারা নাকি আওয়ামী লীগের দোসর ছিল, তাদেরকে থ্রেট দিয়ে দিয়ে ফোন করে করে বাধ্য করে পদত্যাগ করাচ্ছে। পদত্যাগপত্র সে লিখে আনছে, এবার ফোন করে বলছে আমি সুন্দর করে একটা পদত্যাগপত্র লিখে এনেছি, আপনারা জাস্ট সাইন করে জমা দিবেন 6 জনকে। এভাবে চলতেছে আমাদের সারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা ধ্বংস, চিকিৎসা ব্যবস্থা ধ্বংস, প্রশাসন তো একেবারে ধ্বংস করে দিয়েছে। প্রশাসনকে এমনভাবে ধ্বজভঙ্গ করে দিয়েছে, প্রশাসনের সামনে মব হলো তারা ভয়ে কিছু করতে যায় না, কারণ তারা চিন্তা করে আমি যদি এখন মবকারীদেরকে ধরতে যাই পরে দিত আমার চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে, মবকারীরা আমার চাকরি খেয়ে ফেলবে। কারণ ইউনূস সরকার এদেরকেই তো সাপোর্ট দিচ্ছে। আপনারা বলেন ডেইলি স্টার, প্রথম আলো এভাবে পুরো লোকে ভাঙচুর করলো, আরে ভাই সেনাবাহিনীর সামনে এবং পুলিশের চোখের সামনে পুরো এসেছে। আপনারা যদি ডাইরেক্ট বলেন এদের উপর অ্যাকশন না, মায়ের উপর রাখো, তাহলে কি তারা এই সকল সাহস করতে পারতো? এরা তো চোর। এরা প্রথম আলো ডেইলি স্টার ভেঙে ওখান থেকে ল্যাপটপ চুরি করেছে, এসি চুরি করেছে, যেভাবে 5 আগস্ট গণভবনে চুরি করেছে। এ চোরগুলাই নাকি গণ অভ্যুত্থান ঘটিয়েছে। এরা জঙ্গি, জঙ্গি হামলা করে করে দেশের মধ্যে লুটপাট করছে। কিছুদিন আগে বাটার মধ্যে হামলা করেছে, বিভিন্ন বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা করে চুরি ডাকাতি করছে। তারা বলে এগুলো নাকি ইসরায়েলি প্রতিষ্ঠান। আরে বেটা, ইসরায়েলি প্রতিষ্ঠান বলে বাংলাদেশের জনগণের জানমালের কেন ক্ষতি করতেছস? এ হুজুগে বাঙালি কখনো ঠিক হবে না। হুজুগে বাঙালির জন্য পারফেক্ট ছিল শেখ হাসিনা। কথা বুঝতে পেরেছেন? এই সকল জঙ্গিদেরকে দমিয়ে রেখেছিল, যারা অরিজিনাল জঙ্গি দেশের ক্ষতি করতো তাদেরকে জেলের ভিতর বন্দি করে রেখেছিল। কিন্তু ডক্টর ইউনূস সরকার আসার পর কি করলো? সকল জঙ্গিদেরকে 5 আগস্টের পরবর্তী সময় ছেড়ে দিল। তারা বাইর হওয়ার পরে হত্যা, গুম, খুন, আবার জঙ্গিপনা শুরু করে দিয়েছে। পাকিস্তানের সাথে আতাত করে ভারতে কিভাবে আক্রমণ করবে, 50 লক্ষ যুবক রেডি আছে, ভারতকে কিভাবে গালাগালি করবে, ভারতের সাথে কিভাবে যুদ্ধ লাগাবে এই নিয়ে তারা বসে আছে। ভারতে কেমন বোমা হামলা করবে বাংলাদেশের ভূমি ব্যবহার করে, এগুলো নিয়ে সারাক্ষণ তারা পড়ে আছে। এদিকে পাকিস্তান আইএসআই দিয়ে, তাদের গোয়েন্দা এজেন্সি দিয়ে ভারতের সাথে যুদ্ধ লাগানোর জন্য বাংলাদেশের সাথে বসে আছে, সেটা তারা ভুলে গিয়েছে। এখনো পর্যন্ত 5 আগস্ট পরবর্তী সময় আমি কোনো সুশীলদেরকে দেখলাম না পাকিস্তান নিয়ে কোনো ধরনের মন্তব্য করতে। পাকিস্তান যে বাংলাদেশটাকে বাসটা মেরে দিচ্ছে 5 আগস্টের পরবর্তী সময়, তারা এখনো পড়ে আছে ভারত নিয়ে। আরে ভাই, ভারত কি করেছে 5 আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে? ভারতের পেটের ভিতর বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে তো তাদের কনসার্ন হবে, তাদের সার্বভৌমত্বের হুমকি তো বাংলাদেশ নিয়ে কনসার্ন হবে। সে সকল বিষয়ে তারা কি মাথা ঘামাবে না, কূটনীতিক খেলা খেলবে না? সেটা কি তাদের দোষ নাকি? পাকিস্তানের দালালি করতে ভালো লাগে। 1971 সালে পাকিস্তান যেভাবে মা বোনদেরকে ধর্ষণ করেছে, আমাদের বাঙালিদেরকে হত্যা করেছে, সেগুলো মেনে নিতে ভালো লাগে। এখনো যদি সেগুলো করতে ওগুলো ভালো লাগতো, কিন্তু ভারত একটু চাপে রাখতেছে, বড় ভাই হিসেবে শাসন করতেছে, পাকিস্তান থেকে দূরে রাখতে চাচ্ছে যাতে জঙ্গিদের আস্তানা বাংলাদেশে না হয়, সেগুলোর কথা বলতেছে। এখন ভারত খারাপ হয়ে গিয়েছে। আর যারা এগুলো নিয়ে বিশ্লেষণ করে, আমরা প্রতিবাদ করে, এখন আমরাও খারাপ হয়ে গিয়েছি। আমরা ভারতের দালাল, আমরা আওয়ামী লীগের দালাল। আরে ভাই, আমরা বাংলাদেশের দালাল, বাংলাদেশের ভালোর কথা বলতেছি। ভারত বাংলাদেশের জন্য অন্তত মন্দের ভালো, কথা বুঝেন নাই? আমরা মন্দের ভালোর কথা বলি। পাকিস্তান তো বাংলাদেশের জন্য মন্দের ভালো না রে ভাই। পাকিস্তানের সাথে সম্পর্ক রাখলে তাদের শত্রুর প্রয়োজন নেই, পাকিস্তান অটোমেটিক্যালি সে দেশটাতে বাসটা মেরে দেয়। পাকিস্তানের স্বভাব আমেরিকার মতো, কারণ 1971 সালের আগে থেকেই এই পাকিস্তানের সাথে আমেরিকার ভালো সম্পর্ক ছিল। তখনও যখন এই পাকিস্তান বাংলাদেশের উপর আক্রমণ করেছিল, তখনও এই আমেরিকা ওই পাকিস্তানকে সাহায্য করেছিল। সেই কারণে পাকিস্তানের স্বভাব আমেরিকার মতো। আমেরিকার যেমন যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন হয় না, তেমনি পাকিস্তানের যারা বন্ধু তাদেরও শত্রুর প্রয়োজন হয় না। এটাই রিয়েলিটি। তাই এই রিয়েলিটি মেনে নেন, এটাই আমাদের দেশের জন্য মঙ্গলজনক। তা না হলে এই জঙ্গিরা আরো দেশটা শেষ করে দিবে, কেউ রক্ষা করতে পারবেন না। এটাই হচ্ছে বাস্তবতা। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।